সকালটা যদি শুরু হয় আল্লাহ তাআলার হুকুম দিয়ে, তাহলে আমাদের পুরোটা দিনই আল্লাহর রহমত পাই। আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হই না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমত এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। Khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে আমাকে ছোট্ট একটা লাইক দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করো। আর চ্যানেলে তোমরা যারা নতুন আছো আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো। তা বন্ধুরা দেখতেই পারছো যে প্রতিদিনকার রুটিন, প্রতিদিনের মতো সকালবেলা আল্লাহ তাআলা ঘুম থেকে উঠিয়েছে, উঠেছি, উঠে নামাজ আদায় করে নিয়েছি। নামাজ আদায় করে এরপরে কোরআন তেলাওয়াত করছি। কোরআন তেলাওয়াতের শেষে সঙ্গে সঙ্গেই উঠেই আগে ঘরের কাজ শুরু করেছি, কারণ ঘরে অনেক কাজ পড়ে আছে। এই কাজগুলো আসলে অনেক দিন ধরে হয়ে গেছে, করব করব বলে সময়ের সাথে অ্যাডজাস্ট করে উঠতে পারি না, তাই করে উঠতে পারি না। তো আজকে মনে করেছি যে আজকে নাস্তা তৈরি করব না, না করে আজকে আমি আমার ঘরের যেই কাজগুলো পড়ে আছে সেই কাজগুলো সব করে নিব। তা বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমি কি কাজগুলো করতেছি। তা সর্বপ্রথম আগে ঘরের আমার পরিবারের আমরা যে তিনজন সদস্য আছি সবার আসলে জুতাগুলা আগে পরিষ্কার করে নিব। এই জুতাগুলা সব মেহমান বাড়ি বেড়ানো হয়েছে, ঈদের ঈদের ঈদে পরা হয়েছে এবং মেহমান বাড়িতে যাওয়া হয়েছে, তো এগুলা আর ক্লিন করে আর উঠানো হয় নাই। তো এখন আমি জুতাগুলা একটা একটা করে ক্লিন করে নিব, নিয়ে আমি এগুলা বক্সে করে আমি আবার আমাদের নির্দিষ্ট জায়গায় রেখে দিব। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো জুতাগুলা কিভাবে ক্লিন করি এবং কিভাবে এগুলাকে আমি আমার নির্দিষ্ট স্থানে রেখে দিই। তা সর্বপ্রথম কথা হচ্ছে মহান রব্বুল আলামিনের দরবারে যদি আমরা শুকরিয়া আদায় না করি, তার হুকুম পালন না করি, আসলে আমার আমার কথাই বলি, আমার দিনটা আসলে ভালো যায় না। আমরা যাই করি না কেন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হ্যাঁ দোয়া ও ভালোবাসায় আমরা ভালো থাকি। তাদের সব কিছুই আল্লাহর উপর নির্ভরশীল। আমরা আল্লাহ তাআলা আমাদের যেভাবে চালান আমরা সেভাবে চলি। তা আল্লাহ তাআলারও আমাদের কাছে কিছু পাওয়ার আছে, কিছু খুশি, তাকে আমাদেরকে খুশি রাখতে হবে। তো আমরা সবই তো মেনে উঠতে পারি না, তবুও পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, টুকিটাকি যেগুলো আছে, যেমন আমাদের সত্য কথা বলা, একটু পর্দা সহিত চলা, সব কিছু আসলে একটু ম্যানেজ করে চলতে হয় বা চলার চেষ্টা করতে হয় বা করি। সব কিছু মেনে উঠতে পারি না, এটা সত্য।
তো যাই হোক, আমাদের আল্লাহর হুকুম মেনে চলা অবশ্যই এটা কোরআন এবং হাদিসে আছে, তো আমরা মেনে চলবো বা মানার অবশ্যই চেষ্টা করব। তা বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি আগে জুতাগুলো কিছুটা আমি ওখানে মানে ক্লিন করে হালকা ক্লিন করে রেখে এখন আমি বাইরে চলে আসছি। গরম পানি দিছিলাম চুলায়, গরম পানির সাথে কিছু একটু বেশি হয়ে গেছিলো, তা কিছু ঠান্ডা পানি মিক্সার করে আমি কিছু কাপড় ছিল, এগুলো শীতের পোশাক, এগুলো এখন আমি মেখে রেখে দিলাম। কিছু সময় মেখে রেখে দিয়ে এরপর আমি আবার রুমে চলে আসলাম, কারণ যদি কিছু সময় না রাখা হয় তাহলে এটা ভালো একটু পরিষ্কার হবে না, যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে। অবশ্য হালকা ধোয়া ছিল, ভালো করে একবারে ক্লিন করা ছিল না, এই কারণে আবার একটু ভালো করে এটারে পরিষ্কার করতে হবে এই কারণে। তা যাই হোক বন্ধুরা, আমরা হসপিটালে চাকরি করে আসলে সময়ের সাথে অ্যাডজাস্ট করে উঠতে পারি না, সব কাজ চাইলেই এক সময় করতে পারি না, একটু একটু করে সময়ের সাথে অ্যাডজাস্ট করে করতে হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার বিছানাপত্রটা গুছিয়ে নিলাম এরই মাঝে, কারণ এখন যদি আমি ঘরটাকে একটু ক্লিন না করে নিই তাহলে আর সময় করে উঠতে পারবো না। তা বন্ধুরা, এদিকে আমাদের হসপিটালে কিন্তু ডেঙ্গুর প্রভাবটা বেড়ে গেছে। পেশেন্ট ইদানিং আমরা অনেক পেশেন্ট পাচ্ছি যে ডেঙ্গু, ডেঙ্গুটা অনেক বেড়ে গেছে। এ কারণে আরও দ্রুত মানে আমি আমার ঘরটাকে আরও ক্লিন করছি, কারণ ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি না রাখলে আসলে মশারা একটু বাসা বাঁধতে পারে। এমনি তো মশা আছে, তারপরেও তো চেষ্টা করে মশার থেকে দূরে মানে নিজেদেরকে সেফ রাখার। রাত্রে ঘুমানোর সময় সবাই মশারি টানিয়ে ঘুমাবেন, আমরাও তো রাত্রে ঘুমানোর সময় মশারি টানিয়ে ঘুমাই। তো যাই হোক, সতর্কতা আমাদের থাকতে হবে, রোগ জীবাণু পোকামাকড় কীটপতঙ্গ থাকবে, তারপরও এদিকে নিজেদেরকে অবশ্যই সতর্ক সচেতনার সহিত চলতে হবে। এরপরও অসুখ বিসুখ আল্লাহ তাআলার দান, আল্লাহ চাইলে আল্লাহ যাকে খুশি তাকে দিবেন, তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। তা বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি আমার ঘরটাকে ক্লিন করে নিয়েছি। এগুলো আমি অফ ক্যামেরায় আমি ডেটল দিয়ে মুছে নিব, এটা আর ভিডিওতে দেখাতে পারবো না, কারণ বাইরে আমার অনেক কাজ আছে, একটু পাক করার আছে। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলি, গল্প গুজব করি, যেহেতু একটা পরিবারের মতো। তা সত্যি তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমাকে ছোট্ট একটা লাইক দিয়ে একটা কমেন্ট করো, আর তোমরা আমারকে একটু সাপোর্ট করো। আমি একদম নতুন এই জার্নিটা শুরু করেছি, এটা আসলে অনেক লম্বা জার্নি, আসলে অনেক কষ্টের। তো যাই হোক বন্ধুরা, কাজ করতে করতে আসলে অনেক ক্ষুধা লেগে গেছে, তো বাচ্চাকে দিয়ে আজকে বাহির থেকে বন রুটি যেটাকে বলে সেটা আনিয়ে আমি এখন একটু হালকা করে খেয়ে নিলাম।
কারণ ক্ষুধাও লেগে গেছে কাজ করতে করতে, সেই সকাল ছয়টা থেকে শুরু করছি। তো খাওয়ার শেষে আমি বাহিরে চলে আসলাম। বাহিরে এসে আজকে কোনো রান্নার ভিডিও নাই, আমি আসলে এটা অফ ক্যামেরায় করে নিব, সময় নাই, রান্নার ভিডিওটা দেখাবো না। শুধু আজকে একটু ঢেঁড়স ভর্তা, ঢেঁড়স ভর্তার ভিডিওটা হালকা তোমাদের সাথে একটু শেয়ার করব। ঢেঁড়স দুই অনেক রকমের, দুই তিন রকমের ভর্তা করা যায়। যেমন এটা শুধু একটু সিদ্ধ করে তেলে নিয়ে, হালকা একটু তেলে নিয়ে তারপরে ভর্তা করব। আর একটা আছে তেলে ভেজে নিয়ে তারপরে এটাকে ভর্তা করা যায়, সেই ভিডিওটা অন্য একটা ভিডিওতে দেখাবো। তা বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে সকল কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। এখন ঢেঁড়সটা আমি বসিয়ে দিব চুলার পরে। তো আসলে সারাদিন আমরা সংসারে ব্যস্ততায় কাজকর্ম করি, যারা শুধু সংসারে সীমাবদ্ধ আছি, আসলে শুধু সংসারের কাজকর্ম করি, সংসারের কাজকর্ম মানে করতে করতে একসময় নিজের কথা ভুলে যাই। নিজেকে যে একটু সময় দিতে হবে, নিজেকে যে একটু যত্ন নিতে হবে, এটা আসলে আমরা যারা গৃহিণী আছি আমরা ভুলে যাই। আর সে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে আছে অনেক কিন্তু স্মার্ট, যত যাই হোক না কেন নিজেকে সে একটু টাইম বের করে রুটিনলি মেপে সে কিন্তু আসলে নিজেকে একটু সময় দেয়। তো এটা একটা খুব ভালো হ্যাবিট আমি মনে করি, যে নিজের জন্য একটু সময় যদি বের না করি কেউ কখনো বলবে না নিজের মানে আমাদের খোঁজটা, যারা গৃহিণী আছে এদের খোঁজটা আসলে খুবই কম মানুষই নেই পরিবারের অন্যান্য সদস্যরা। তা যাই হোক, দুনিয়ার মানুষটা এমন, যে যে যারা যেভাবে চলে তাদের সাথে সেভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে চলতে হয়। তা বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে আমার ঢেঁড়সটা হয়ে গেছে, ঢেঁড়সটা বসিয়েছে। এটা সময় লাগে না, অল্প একটু সময়, একটু সময় জাল দিলে এটা হয়ে যায়। তা দেখো অফ ক্যামেরায় আমি যে কাপড় চোপড়গুলো মানে গরম পানিতে ভিজিয়েছিলাম এগুলো আর তোমাদের ভিডিওতে দেখাতে পারি না, এগুলো আমি অফ ক্যামেরায় ভালো করে মানে পরিষ্কার করে নিয়েছি। এগুলো রোদে এখন সব নেড়ে দিলাম, দেওয়ার পরে আমি তোমাদেরকে একটু ভিডিওতে দেখাচ্ছি। দেখো কতগুলা কাপড় চোপড় দিয়েছি। তা বন্ধুরা যাই হোক, তোমাদের সাথে সুখ দুঃখ সবসময় শেয়ার করি। এই যে সেই ঢেঁড়স ভর্তাটা এখন করব, তা তোমরা দেখতে থাকো কিভাবে ভর্তাটা করি। এটা খেতে অনেক টেস্টি, আসলে সব ধরনের ভর্তাই অনেক টেস্টি হয়। মাছের মাছ মাংস থেকে ভর্তা দিয়ে কিন্তু মানুষের মুখরুচি খুব ভালো খেতে পারে এই আর কি। তো দেখো ভর্তাটা আমি আগে পেঁয়াজ মরিচটা একটু ভালো করে মিক্সার করে নিলাম ভেঙে লবণ দিয়ে। এখন এটাকে মেখে নিয়ে খাঁটি সরিষার তেল, এটা আমাদের আমাদের বাড়ির আর কি, মানে আমার ফুপু দিয়েছিল সেই খাঁটি সরিষার তেল, এটা অনেক পিওর আর কি।
খাঁটি সরিষার তেলের অনেক সুঘ্রাণ আসে এটা দিয়ে। তো আমার ফুফু আম্মা আমাকে দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি আমার দেখেছিলাম যে কিছু থালা বাসন রেখেছিলাম, সেগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। অতি দ্রুত কাজ করেছি, সত্যি সময়ের সাথে পেরে উঠবে না বলে খুবই দ্রুত কাজ করেছি। তো লাস্ট প্রান্তে এখন আমার সব কাজ হয়ে গেছে। এখন আমি গোসলের জন্য তৈরি হচ্ছি। তা গোসলের জন্য তৈরি হওয়ার আগে আমি যে ফেস ওয়াশটা ব্যবহার করি, এটা দেখো বন্ধুরা, আমি এখন আমার মুখে এটাকে অ্যাপ্লাই করতেছি। তা দেখো কিছু সময় এক মিনিট মতো আমি এটাকে অ্যাপ্লাই মেখে রেখে এখন একটু মাসাজ করে নিচ্ছি। মাসাজ করে নেওয়ার পরে আমি মুখটা ধুয়ে আসবো। এই তো দেখো বন্ধুরা, আমি মুখটা ধুয়ে এসেছি। ধুয়ে আসার পরে দেখো মুখটা অনেক ক্লিন হয়ে গেছে। তোমরা যদি এভাবে বাসায় নিয়মিত করো তা তোমাদেরকে আর টাকা খরচ করে ফেসিয়াল না করলেও চলবে।